I'm here when you need my.
Morning everyone, আজকে টিউসডে। স্নান টান করে আমি ছাদে এলাম জামা কাপড় মিলতে, প্লাস গাছগুলো আজকে একটু দেখে নেব, কারণ কালকে সকালে জল দিয়েছিলাম আমি, আর তো বিকেলে আমার আসা হয়নি। মোটামুটি দেখছি মাটিগুলো ভেজা আছে, তাও ভাবছি এই যে বড় বড় কিছু গাছ আছে না, যেমন ক্যাপসিকাম গাছ, তারপর ওই গাছটা, ওগুলোতে জল দিয়ে দেবো, কারণ ওগুলোতে রোজ দিন জল না দিলে, আর এখন দিচ্ছি না, বিকেলে পুরো মাটি একদম শুকনো হয়ে যাবে। কালকে সকালে যখন আমি আবার ছাদে আসবো তখন দেখবো কি গাছ পুরো হচ্ছে একদম তোমার নেতি গেছে, তো তার থেকে দিয়ে দেবো ভালো। আর জেঠু বাড়িতে নেই, জেঠু আজকে সকাল সকাল আবার বাড়ির জন্যে বেরিয়ে গেছে, মানে ওই বারাতলা। জেঠিমা ডিউটি বেরিয়ে যাবে, দোয়েলও ডিউটি বেরিয়ে যাবে, আমিও কলেজ যাব, বাড়ি পুরো ফাঁকা। আমাদের নিচে যারা থাকে ভাড়ায় তারা, তাদের মধ্যেও তারাও কেউ নেই, তো বাড়ি আপাতত দিনের বেলা পুরো ফাঁকা। দোয়েল আবার যখন ফিরবে ফিরবে, তারপর আমি ফিরবো, তারপর তো জেঠিমা ফেরে। যাই হোক, আগে এগুলো দেখে দেখে নিই, তারপরে নিচে যাবো ফুল তুলতে। স্ট্রবেরি গাছটার সমস্ত পাতাগুলো শুকিয়ে শুকিয়ে উঠে গেছে, তারপরে আবার দেখছি কি এর গোড়া থেকে আবার নতুন নতুন পাতা বেরাচ্ছে। বেরোক, যতদিন বাঁচে বাঁচুক, তারপরে যাই নিচে যাই। সমস্ত গাছে জল দিইনি, যেগুলো মাটিটা একটু বেশি পরিমাণে আছে আর শুকিয়ে যাওয়ার চান্স আছে সেগুলোতেই আমি জল দিয়েছি। নিচে যাই এবার। আর একজন এখনো শুয়ে পড়ে আছে, আমি জানলা খুলে দিয়ে গেছিলাম, ও মনে হয় আবার বন্ধ করেছে। তুমি কখন উঠবে? হ্যাঁ, আর উঠতে হবে না, শুয়ে থাকো বুঝলে, কারণ ঘর তো পুরো খালি। কারণ জেঠিমা বেরিয়ে যাবে, আমি বেরিয়ে যাবো, জেঠু তো নেই, বেরিয়ে গেছে। তুমি বেরিয়ে গেলে ঘর পুরো খালি না, তা তুমি ঘরে থাকো। ওঠো।
এই তো উঠছি।
জেঠু মোটামুটি সমস্ত গাছেই জল দিয়ে গেছে আপাতত একদিন দুদিনের জন্যে। আমাকে তারপর বলে গেছে তুমি দেবে। ওই দেখো ওখানে একটা টমেটো পড়েছে, যে টমেটোগুলো পড়ছে সেগুলোই খালি তুলবো। কেন বলো তো, কারণ ফ্রিজ ভর্তি হয়ে যাচ্ছে, টমেটো বেকার যেগুলো গাছে আছে থাক, যখন পড়বে তখন দেখা যাবে। ফুল আজকে এই পিঙ্ক ফুলটা খুব একটা হয়নি। আর কালকে এখানে দেখিয়েছিলাম না এই ফুলটা, দেখো এই ফুলটা আজকে কেমন হয়ে গেছে, আর ওখানে এই যে এই ফুলটা আজকে হয়েছে। প্রতিদিন একটা একটা করে ফুল হচ্ছে আমাদের কুমড়ো গাছে, ভালো। এখানে কুমড়ো ধরেছে অলরেডি, কিন্তু হবে কি না। আর গাছে আম মুকুল, এই যে মুকুলও ধরেছে আম গাছে, পুরো ছোটো ছোটোই দেখো আমও ধরে এই যে এসছে। আমার এইখানটাতে এলেই না সেই সাদা বিড়ালটার কথা সবসময় মনে হয় যে কি কোথাও একটা লুকিয়ে আছে, কোথাও একটা লুকিয়ে আছে, কোথায় এমন চলে গেল জানি না। যত ভাববো তত আরো বেশি করে মনে হবে। যাই হোক, ফুল টুল দিলাম, বাসন মেজে দিয়ে গেছিলো, ওগুলো গোছালাম। 9:15 বেজে গেছে। দোয়েল কখন খাবে গো? দোয়েল ও এখন ব্রাশ করছে, তুমি কখন খাবে? আসো।
সকাল থেকে উঠে শুধু বিরক্ত হয়ে যাচ্ছে আমার উপরে। কেন ভাই
কখন বিরক্ত হলাম?
আমাকে বলছো তুমি আমি লেপ গুছাইনি?
হ্যাঁ, তুমি না গুছিয়ে তো টিরিং বিড়িং করে উঠে পালিয়ে।
এটাই তো বিরক্ত হওয়া বলে এটা, জানো? তুমি এটা কি করছো গো? কে খেতে যাবো?
তুমি কি খাবে? ডিম পাউরুটি টোস্ট করছি,
আমি তো পান্তা খাবো। ওই দেখো,
আমি খাবো
পান্তা নিয়ে আমাদের ঘরে কিরকম আড়ি পাড়ি হয়।
বলে আড়ি পান।
চলো করো করো। রিমু আমার জন্য করে দিয়েছে টমেটো দিয়ে ডিম টোস্ট, পাউরুটি টোস্ট, ডিম টোস্ট বলে দিয়েছে। হ্যাঁ, ডিম টোস্ট হয় পাউরুটি।
হ্যাঁ ডিম তো, হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, জানো তুমি অন্য।
হ্যাঁ, আর এ খায়গা পান্তা ভাত, জল ঢালা ভাত, বড়ি ভাজা, লঙ্কা ভাজি,
চলো চলো চলো, তোমাকে আর বেশি করতে হবে না।
আর কোনটা চিংড়ি মাছের বাটি। কি দারুণ খাবার, আমাকে দিলই না নিশ্চয়ই।
তোমার ভাত আছে, দুপুরবেলা এসে ভাতে জল ঢেলে নেবে, হবে।
তোমার পেট খারাপ হবে দিকে, আমি লোক দিচ্ছি।
যাও।
আ যাও, গ্যাস বুক করা হয়েছে, এবার এসে ঘরেতে ঘুরে যেতে পারবে। চারজনই বাইরে আমরা, আর আমি বেরিয়ে পড়ছি ডিউটি যাই। এই ঢুকলাম আমি, কাকুর হচ্ছে দাঁত চলে এসছে, বাস বাস, আর কোনো দুঃখ নেই। কাউকে একটা ফোন করেছি, লাগিয়ে দিলাম,
20 বাজে, ভিডিওটা আপলোডে দিয়ে দিয়েছি, ভিডিওটা আপলোড হোক। আর আমিও রেডি হয়ে গেছি, যেমন বেরোই রোজ দিন সেরকম বেরোবো। তবে আজকে আমি পুরো একা একা বেরোচ্ছি, কারণ ঘরে কেউ নেই, যেটুকু নেই বললাম সকালে। চারদিকে ঠিকঠাক করে লাগিয়ে দিয়ে বেরোতে হবে আমাকে। 10:35 বাজে, আমি বেরিয়ে যাচ্ছি। দরজা টরজা লাগানো আছে ঠিকঠাক। আবার একবার দেখি। এই বিড়ালটা এখানে এমন ম্যাও ম্যাও করেছে, আমার না এক সেকেন্ডের জন্য না বুকের ভেতরে ছ্যাঁত করে উঠলাম। বললাম কি সেই বিড়ালটা চলে এসছে? দিয়ে তাকিয়ে দেখি না এটা কাকিমাদের নিচে যে বিড়ালটা খায় সেই বিড়ালটা। জলটা দেখো কত কমে গেছে। কলেজে ঢুকলাম, সোয়েব ফোন করে বলছে তোরা কোথায়? আচ্ছা রাস্তায় আছি। বলছে আমাদের রুম খোলেনি, আমি একবার নিচে যাওয়ার আগে একবার অফিসে বলে যাব। খুলেছে ফাইনালি ক্লাসরুম। সোয়েব কি পিটিশনার না রেসপন্ডেন্ট?
হয়ে গেছে। এবারে বেরোই, ঘুম ঘুম পাচ্ছে কেন কে জানে। এই বাড়িতে ঢুকলাম, থাম্বনেলটা রেডি করি, দিয়ে ছেড়ে দিই ভিডিওটা। খিদে পাচ্ছে, আজকে ওর মুখ থালায় খেয়ে নেবো।
কি কি আছে? ডাঁটা দিয়ে একটা মাছের মাথা দিয়ে কি করেছে, আর হচ্ছে পটল মাছের ঝাল।
বাড়ি ফিরছি এখন পুরো পাক্কা 4টে বাজে। কালকে 10 মিনিট দেরি হয়েছিল, ওই এক দিন দেরি হয়েই যায়। বাড়িতে ঢুকে ফ্রেশ হলাম, খিদে পাচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি জানি না আমি কী খাবো, কিছু খুঁজে পাচ্ছি না। দোয়েল আমাকে বলছে ভাত খেয়ে না, ভাত খেতে আর একদম ইচ্ছে করছে না। আর দোয়েলের কাণ্ডটা জাস্ট দেখো, ও স্নান করে দুপুরবেলা খায় তো এখানে, এ দেখো গামছাটাকে ওইখানেই মিলে দিয়ে চলে গেছে, ওকে হচ্ছে ওর, এটা দেখেই রেখেছি। ও ভাতও রেখে দিয়েছি, ছেলেটা ঢোকায়নি, কি বলবো। আমি এটাই খেয়ে নিই জল দিয়ে, আর কি করবো। এসে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়ে গেছিলাম, চোখ লেগে গেছিলো, দিয়ে উঠেছি এখন সন্ধ্যা হয়ে গেছে, 6:45 বাজে। বাইরে যখন বেরোই চারদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার, কারণ জেঠু নেই, যে আমরা ঘুমিয়ে গেছি, জেঠু তার যে নিচে যখন কাজ করতে নামে তখন জেঠু সব আলো জ্বালিয়ে দেয়। দিয়ে করে আমি বেরিয়ে দেখছি পুরো চারদিকে অন্ধকার, দিয়ে আমি চারদিকে আগে আলো জ্বালালাম পুরো। দেখি আজকে একটু বেরোবো, আর আজকে আমি জিম যাবো না ভাবছি, কারণ জিমে গেলে বাদ বাকি কোনো কাজ আর হয় না। এমন টাইমটা জিমে যাই, দোয়েল বলে সে জিমে যাওয়ার আগে আমি যাবে না, ভেরি গুড, আমিও যাবো না, ও যাবে না।
যাব না,
7:30 বাজতে যায়, দেখলে তোমার পেছনে এরকম বকতে বকতে টাইম কিভাবে চলে যায়।
তুমি কি হবে?
আমি কখন থেকে বলছি, এই করতে করতে দেরি হয়ে যায়। তুমি আজকে জিমে যাবে না তো সত্যি?
না রে ভাই,
তাহলে ঠিক আছে।
শরীরটা ঠিক নেই।
নিচে টিচে পুরো অন্ধকার। আমি ব্যাগটা একটা নিয়েছি, সেটা আবার ছেঁড়া ব্যাগ,
কোথায়
ছেঁড়া বলতে ওইখানে ইয়ে হয়ে গেছে।
হাতলটা ছিল, মানে এগুলো উঠে গেছে আর কি।
হ্যাঁ হাত উল্টা, হ্যাঁ এসো এসো, বেরোই একটু বাইরে, কিছু কাজকর্ম আছে যেগুলো ওই হচ্ছে না রোজ দিন।
আচ্ছা,
জিম যাওয়ার আগেটা বেরোচ্ছি, দিয়ে দোয়েল আমাকে বলছে আমার আজকে আর জিম হবে না, দিয়ে সেই কাজটা অর্ধেক ছেড়ে দিয়ে পালিয়ে আসছি।
কাজকর্ম নেই।
এখানে আমরা প্লাস্টিকের দোকান থেকে কিছু জিনিস নিয়েছি,
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখি ওটা হচ্ছে তোমার ওই জল ওয়াইপ করারটা, আর কিছু প্লাস্টিকের ঝুড়িও নিয়েছি। কাজু শেক, অনেকদিন পরে আইসক্রিম খেতে ইচ্ছে করলো, সে কারণে একটু কাজু শেক নেবো, ওই দোকানটা থেকেই নিই সবসময়।
ঢুকলাম যে হালকা ব্ল্যাক কফি খাই। আজকে জিমে যাব না, 1:30 এখানেই বেজে গেছে। তুমি গেছো? কিছু না, ওটা পাড়ার মধ্যে পড়ে অবশ্য ওরই।
চোখ দিয়ে জল বেরিয়ে গেল নাকি পেঁয়াজ কাটতে? মুড়ি খাবে? আরে বাবা, চোখ বন্ধ করে কেটে যাচ্ছে দেখি।
দাঁড়াও, চোখে জল ঝাঁঝা করছে।
এত ঝাঁঝ
নিজে এক্ষুনি করে দৌড়, একটু এক্ষুনি দাঁড়াও, দৌড়াবে এক্ষুনি।
পাচ্ছি আমি। এই যে চপ, চপ দিয়ে মুড়ি খাবে। আমার না ফুচকাটা খাওয়ার পরে কেন জানি না পেটটা অনেক ভার হয়ে আছে, কিছু খেতে ইচ্ছা করছে না।
খাবার দাবার নিয়ে চলে এসেছি। এই যে হালকা চানাচুর নিয়েছি, চানাচুর, সর্ষের তেল, চপ, আর এদিকে হচ্ছে শসা নিয়েছি। রিমু তো মুড়ি টুড়ি কিছু খাবে না, শুধু চপটা খেয়ে নেবে বাস। আর এখন সে হচ্ছে এডিট করবে, ওই নিয়ে বসছে। খেয়ে নি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকে পুরো মুড়ি ভোজ হচ্ছে, কোনো চাপ নেই। দেখা হবে নেক্সট ভ্লগে।